আসসালামু আলাইকুম। এই পার্টে আমরা সতেরো দাগ এবং আঠারো দাগ করব। তো দেখো সতেরো দাগে কি বলা হয়েছে, নিচের অন্যায়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এইগুলো অন্যায়কে সাধারণত তিনটি চিহ্ন দিয়ে প্রকাশ করা যায়, আর, এস এবং এফ। এই তিনটা সাধারণত এই তিনটা দিয়েই অন্যায়গুলোকে চিহ্নিত করা হয়। তো এখানে ডোমেন কি আর রেঞ্জ কি, এখানে দেখো সবসময় তোমরা মনে রাখবা ডোমেনটা হচ্ছে প্রথমটা ডোমেন, দ্বিতীয়টা রেঞ্জ, প্রথমটা ডোমেন, দ্বিতীয়টা রেঞ্জ। এখানে দেখো এরও প্রথমটা ডোমেন, দ্বিতীয়টা রেঞ্জ, প্রথমটা ডোমেন, দ্বিতীয়টা রেঞ্জ, প্রথম ডোমেন, দ্বিতীয় রেঞ্জ, প্রথম ডোমেন, দ্বিতীয় রেঞ্জ, প্রথম ডোমেন, দ্বিতীয় রেঞ্জ। আশা করি বুঝতে পারছো অন্যায়ের প্রথম সংখ্যাটা ডোমেন হবে, দ্বিতীয়টা রেঞ্জ হবে। তো চলো আমরা অঙ্কটা করি। অঙ্কটা একদমই সোজা। দেখো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে অঙ্কটা লিখে নিছি। এবার এখানে লিখতে হবে, এটা দেখো জোড়ায় জোড়ায় দেওয়া আছে, সুতরাং এটা হচ্ছে আর অন্যায়ের ক্রমজোড় সংখ্যা। তো আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখতে পারি। এখানে আমরা লিখতে পারি আর অন্যায়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান। এখানে দেখো প্রথম উপাদান কি দেওয়া আছে, টু টু টু। যেহেতু তিনটা টু আছে সবগুলোই কমন, কমন থাকলে একটা নিব আমরা। প্রথম উপাদান সমান টু। এবার দেখো দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান সমূহ, আগে উপাদান সমূহ লিখে নিতে হবে, তারপরে ডোমেন আর রেঞ্জ। দ্বিতীয় উপাদান কি দেওয়া আছে, ওয়ান টু থ্রি। সব সময় খেয়াল রাখবা একটা, এটা ছোট থেকে সাজিয়ে নিবা, ছোট থেকে বড়। এবার আমরা লিখতে পারি অতএব ডোমেন, ডোমেন সমান শুধু টু এবং রেঞ্জটা রেঞ্জ সমান ওয়ান টু থ্রি। এটাই অ্যান্সার।
এবার দেখো খ দাগ, দেখো খ দাগ প্রথমে দেওয়া আছে দিয়ে অঙ্কটা লিখে নিলাম। এখানে যেহেতু এস দিয়ে প্রকাশ করছে এজন্য আমরা এস অন্যায়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ লিখে নিচ্ছি। এবার প্রথম উপাদান কোনটা কোনটা, এইটা, এটা, এর প্রথম, এর প্রথম, এর প্রথম। এবার দেখো এগুলো আমরা একটু পাশে রাফ করে দেখো, প্রথম উপাদান minus two minus one zero one two. এর ভিতরে দেখো সব থেকে ছোট সংখ্যাগুলো নিতে হবে। এখানে ছোট সংখ্যাগুলো আগেই দেওয়া আছে, কারণ মাইনাস টু সব থেকে ছোট, মাইনাস ওয়ান তারপরে ছোট, তারপরে zero one two, minus two minus one zero one two. এবার দেখো দ্বিতীয় উপাদান হচ্ছে ফোর ওয়ান জিরো ওয়ান আর ফোর। তো সব থেকে ছোট হচ্ছে মাইনাস মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে জিরো ওয়ান, তারপর ফোর। সরি এখানে প্রথম ফার্স্ট ব্র্যাকেট হবে। এবার দেখো অতএব ডোমেন সমান domain minus two minus one zero one two এবং রেঞ্জটা সমান minus one zero one four, এটাই অ্যান্সার। দেখো গ দাগে আমরা দেওয়া আছে প্রশ্নটা প্রথমে লিখে নিছি, তারপরে এফ, যেহেতু এখানে এফ দিয়ে চিহ্নিত করা হয়েছে জন্য এফ অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ, এখানে প্রথম উপাদানসমূহ কি কি দেওয়া আছে একটু হাফ করে নিই, একটু রাফ করে নিই। Half one one five common, এই জন্য হাফ ওয়ান আর ফাইভ। এবার দেখো এর ভিতরে সব থেকে ওয়ানের থেকে হাফ ছোট, আমরা জানি হাফ ছোট, আর হচ্ছে টু বাই ফাইভ দুইয়ের পাঁচ, সেহেতু এটা সব থেকে বড়, এজন্য লাস্টে যাবে। তো আমরা এইখানে লিখতে পারি প্রথমেই হাফ ওয়ান, তারপরে হচ্ছে ফাইভ। এবার দেখো দ্বিতীয় উপাদানসমূহ রাফ করে নিই, প্রথমে দেওয়া আছে এখানে zero one minus one two minus two. এবার দেখো এই যে এইটা এর ভিতরে হচ্ছে সব থেকে ছোট মাইনাস টু, তারপর মাইনাস ওয়ান, তারপর zero one two, minus two minus one zero one two. অতএব ডোমেন সমান হাফ ফাইভ বাই টু এবং রেঞ্জ সমান minus two minus one zero one two. এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা আঠারো দাগ করব। এবার দেখো আঠারো দাগে কি বলা হয়েছে, নিচের অন্যায়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ একটা সংখ্যা দেওয়া আছে, তালিকা পদ্ধতি বের করতে হবে, আর এই যে শর্ত দেওয়া আছে এইটা দিয়ে অঙ্কটা করতে হবে। তো প্রথমে আমরা কদাগ সম্পূর্ণটা খাতায় লিখে নিব, আর থেকে এই একদম শেষ পর্যন্ত খাতায় লিখে নিব। এখানে দেখো x comma y is to x belong A, y belong A এবং এক্স প্লাস ওয়াই সমান ওয়ান, আর এ এর কয়েকটি উপাদান দেওয়া আছে। এখানে দেখো আর অন্যায় সমান একটা সূত্র দেওয়া আছে, এর শর্তটা হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান ওয়ান, এইটা হচ্ছে কন্ডিশন বা শর্ত। এবার এখানে দেখো x belong A y belong A, এখানে দুইটা দেওয়া আছে, আর এক্স এর মান যেহেতু প্রথমটা হচ্ছে এক্স, এজন্য আমরা প্রথমটাই ধরবো, অর্থাৎ এ এর উপাদানগুলো হচ্ছে এক্স এর মান, আমরা প্রথমটার মান ধরলাম, এ এর উপাদানগুলো হবে এক্স এর উপাদান। এবার দেখো যেহেতু এক্স এর উপাদান আমরা এ ধরলাম বা এ এর উপাদান আমরা এক্স ধরলাম, সেহেতু এই জন্য ওয়াই এর উপাদানগুলো এখানে নেই, দেওয়া নেই। এবার আমাদের ওয়াই এর উপাদানগুলো বের করতে হবে। তো ওয়াই এর উপাদানগুলো বের করতে গেলে একটা শর্ত প্রয়োজন, এই শর্তটা অনুযায়ী ওয়াই এর উপাদান বের করতে হবে। এবার এবার লিখতে হবে এখানে আর এর শর্ত মতে এই যে শর্তটা লিখে নেব, কন্ডিশনটা এক্স প্লাস ওয়াই সমান ওয়ান। এখানে যেহেতু এক্স এর উপাদান সংখ্যা আমরা ধরেছি এ এর উপাদান, এজন্য ওয়াই, অতএব ওয়াই সমান ওয়ান প্লাস এক্স সমানের ওই পাশে গেলে হয় মাইনাস এক্স। এইটা হচ্ছে ওয়াই এর উপাদান, এই সূত্র অনুযায়ী আমাদের বের করতে হবে। তো এখানে আমরা যেহেতু এক্স বিলং এ এর উপাদান সংখ্যা ধরেছি, এটার জন্যই যেহেতু আমরা ওয়াই এর মানটা পেয়েছি, এজন্য এখানে লিখতে হবে, যেহেতু শুধু তোমরা লিখবে হচ্ছে এক্স বিলং এ এর জন্য এই যে ওয়াই এর কয়েকটি মান বের করি বের করি। দেখো এখানে পাঁচটা সংখ্যা দেওয়া আছে, আর এক্স আর ওয়াই এর জন্য আর একটা সংখ্যা নিলাম, উপরে লিখতে পারি এক্স আর এখানে ওয়াই। এক্স এর মান যেহেতু এই এ এর উপাদান সংখ্যা আমরা এক্স এর মান ধরেছি, তো এক্স এর মান minus two minus one zero one two. এখানে ওয়াই সমান আমরা পাইছি কি ওয়ান মাইনাস এক্স। এই যে এবার দেখো আমরা একটু রাফ করে নিই, ওয়াই এর মানটা বের করতে হবে। দেখো এখানে ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স, যে ওয়ান এক্স এর মান প্রথমে হচ্ছে মাইনাস টু, ওয়ান মাইনাস মাইনাসে প্লাস টু, তিন, ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স, এখানে ওয়ান মাইনাস দ্বিতীয়টা হচ্ছে মাইনাস ওয়ান, তো এখানে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান সমান টু। আবার দেখো ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স, এখানে তৃতীয়টা দেওয়া আছে জিরো, তো ওয়ানের সাথে জিরো, ওয়ান থেকে জিরো বাদ গেলে ওয়ানই হয়। আবার দেখো ফোর হচ্ছে one minus x one minus এটা ওয়ান এক্সের মান দেওয়া আছে ওয়ান, জিরো হয়, ওয়ান থেকে ওয়ান বাদ গেলে জিরোই হয়। এবার দেখো এই পাশে ওয়ান মাইনাস এক্স, এখানে ওয়ান, এক্সের মান লাস্টটা ছিল টু, এই যে টু, দুই থেকে এক বাদ গেলে মাইনাস টু থেকে ওয়ান বাদ গেলে হয় মাইনাস ওয়ান। এবার দেখো আমরা পাইছি three two one zero minus one. এবার আমরা এই মানটা লিখে নিব। প্রথমটা three two one zero minus one. এবার দেখো এই ওয়াই এর কোন মানটি এর ভিতরে নেই। দেখো থ্রি এর ভিতরে এর ভিতরে নাই, টু আছে, এই যে plus two plus one zero আছে, মাইনাস ওয়ান আছে, শুধু থ্রিটা নেই। সুতরাং এখানে আমরা লিখতে পারি যেহেতু যেহেতু three not belongs to A, এই এর ভিতরে এই এই যে দেখো এ এর ভিতরে যেহেতু নেই এই জন্য এ লিখবো three not belongs to A. সুতরাং সুতরাং এই যে এই এক্স আর ওয়াই দুইটা মিলে হচ্ছে এই যে মাইনাস টু বাই থ্রি, যেহেতু থ্রির কোটে মাইনাস টু আছে এজন্য এই দুইটা মনে মনে বাদ দিব, তোমরা যেন আবার কেটে দিও না। দুইটা লিখলে হচ্ছে ক্রমজ সংখ্যা হয়, এজন্য not belongs to আর, যেহেতু এটা আর আর এর অন্যায় এজন্য আর। এটা আবার তোমরা অন্যভাবে লিখতে পারো। দেখো এই যে দেখো তোমরা এইভাবে লিখতে পারো, যেহেতু থ্রি যেহেতু থ্রি এ এর উপাদানসমূহের মধ্যে নেই, সুতরাং মাইনাস টু আর থ্রি এক্স ওয়াই এর গ্রহণযোগ্য হবে না। এই যে থ্রি যেহেতু এর ভিতরে নাই সেটাই লিখে দিলাম। এবার দেখো এইভাবে লিখলেও অঙ্কটা একটু বড় হয়ে যায়, এজন্য ছোটোখাটো এই যে এক কথায় লিখে দিলাম। এবার দেখো আমাদের অন্যায়টা কি হবে, আর সমান, যেহেতু প্রথমটা হচ্ছে গ্রহণযোগ্য হবে না, তো আমাদের minus one two zero one one zero two minus one, এটাই হচ্ছে আমাদের আর এর মান আমরা পেয়েছি। এবার এর ভিতরে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে হবে। এই দেখো ডোমেন হচ্ছে এক্স এর মান আর রেঞ্জটা হচ্ছে ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান। আবার তোমরা এখানেও লিখতে পারো, এখানে দেখতে পারো এই যে এক্স এর মানগুলো হচ্ছে ডোমেন আর রেঞ্জের মান হচ্ছে আর এর ওয়াই এর মান।
এই দেখো, অতএব ডোমেন সমান, এখানে খেয়াল রাখবা ছোট থেকে বড়গুলো সাজায় লিখতে, minus one zero one two zero one two. অতএব রেঞ্জ হবে, দেখো এখানে ছোট আছে মাইনাস মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এই zero minus one zero one two, এটাই অ্যান্সার। আশা করি এটুকু বুঝতে পারছো। এবার দেখো খ দাগ, এখানে দেখো খ দাগে আমরা সম্পূর্ণ প্রশ্নটা লিখে নিয়েছি। এবার দেখো এখানে ডিরেক্ট ওয়াই সমান টু ইন্টু এক্স, এখানে ডিরেক্ট ওয়াই এর শর্তটা বের করে দেওয়া হয়েছে। ক দাগে যে যেমন আমরা শর্তটা ওয়াই সমান বের করে নিয়েছি, এখানে শুধু ওয়াই সমান টু ইন্টু এক্স দেওয়া আছে। এবার দেখো যেহেতু প্রথমটা হচ্ছে এক্স বিলং থ্রি আছে, এর জন্য সি এর উপাদান সংখ্যা এক্স এর উপাদান সংখ্যা আমরা ধরে নিয়েছি, অর্থাৎ সি এর উপাদান সংখ্যা হবে এক্স এর উপাদান সংখ্যা। এবার আমরা লিখতে পারি এখানে এক্স বিলং সি এর জন্য ওয়াই এর কয়েকটি মান বের করি, কয়েকটি মান বের করি। ওই যে প্রথমটার নিয়মেই, যেহেতু প্রথমটা আমরা এক্স এর মান যেহেতু সি এর উপাদান ধরেছি, এজন্য ওয়াই এর মানটা বের করতে হবে, এজন্য আমরা এখানে এক্স বিলং সি লিখেছি। এখানে আমরা কোড কেটে নিব, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই সমান two X, two into X. X এর মান যেহেতু সি এর উপাদান, এক্স সমান minus one zero one two three. এখানে দুইয়ের সাথে যদি মাইনাস ওয়ান গুণ করি তাহলে মাইনাস টু হয়, আর টু গুণ জিরো সমান জিরোর সাথে যা গুণ করবো তা জিরোই হবে। এবার দেখো টু গুণ ওয়ান, দুইয়ের সাথে এক গুণ করলে হচ্ছে দুই একে দুই হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণ চার, দুইয়ের সাথে তিন গুণ করলে হয় তিন দুগুণ ছয়। এবার দেখো ওয়াইয়ের কোন উপাদানগুলো সি এর উপাদানের মধ্যে নেই, দেখো মাইনাস, এই যে মাইনাস টুটা এখানে নাই, এই ফোরটাও এখানে নাই, সিক্সটাও এখানে নাই, অর্থাৎ তিনটা উপাদান সংখ্যা এখানে নেই। তো আমরা লিখতে পারি এখানে দেখো যেহেতু minus two four six not belongs to C, প্রথমে যেহেতু একটা একটা করে উপাদান সংখ্যা লিখে নিয়েছি এজন্য এই সি এর উপাদান সংখ্যাটা আগে লিখে নিতে হবে, not belongs to C. সুতরাং এবার লিখব ক্রমজোড় সংখ্যা, এই যে এক্স এক্স আর ওয়াইয়ের ভিতরে আছে minus one minus two comma চারের ভিতরে two four comma three six not belongs to F, যেহেতু এটা এফ দিয়ে চিহ্নিত করা হয়েছে এই জন্য এখানে not belongs to F, মানে এই অন্যায়গুলো গ্রহণযোগ্য হবে না। এবার দেখো অতএব আর সমান কি হবে, মনে মনে যেহেতু এই তিনটা কাটা, এইটা এইটা আর এইটা যেহেতু কাটা, তো আছে জিরো জিরো আর ওয়ান টু। এবার দেখো প্রথমটা এক্স ওয়াই মানে এইটা হচ্ছে ডোমেন, এটা হচ্ছে রেঞ্জ, প্রথমটা ডোমেন দ্বিতীয়টা রেঞ্জ। এক্সের মান ডোমেন আর ওয়াই এর মান হচ্ছে রেঞ্জ, অতএব ডোমেন সমান জিরো ওয়ান এবং রেঞ্জ সমান জিরো টু। এটাই অ্যান্সার। অ্যান্সার কিন্তু এই তিনটা হবে, এইটা এইটা আর এইটা, এই তিনটা মিলে অ্যান্সার হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।